হ্যালো ফ্রেন্ডস, কার কার পুজোর শপিং শুরু হয়েছে বলো? আমি আমার এই কালকে কেনাকাটা হয়েছে, আমার মা দিয়েছে শাড়ি। তো এই দুটো শাড়ি দেখতে পাচ্ছ, এর মধ্যে একটা শাড়ি আমি নিয়েছি। এই শাড়ি প্রত্যেকটা শাড়ি খুব পছন্দ হয়েছে, বাট সব শাড়ি তো নেওয়া যাবে না, আমার তো সব শাড়ি দেখেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমার এই কালারের শাড়ি অনেকগুলো আছে, তাই জন্যে আমি আর এই শাড়িটা পছন্দ হয়েও নিলাম না। এগুলো দেখো, এগুলো হচ্ছে তাঁতের মধ্যে, মানে তাঁত না কি বলে যেন একটা, যাই হোক অনেক শাড়ির অনেক রকমের দাম, এই দাম বলছি বিভিন্ন রকমের নাম, সব শাড়িগুলোর বিভিন্ন রকমের দাম। তো এই একটা শাড়ি, এই একটা শাড়ি, আর এগুলো হচ্ছে সব মালবেরি শাড়ি। মালবেরি শাড়িগুলো খুব পছন্দ হয়েছিল আমার, অনেক দিনের ইচ্ছে ছিল একটা মালবেরি শাড়ি নেব, তো যাই হোক এবছর নিইনি, যদি কোনো সময় চান্স পাই আবার নেব। তারপরে দেখছিলাম এখানে অনেক কুর্তি, মানে এখানে থ্রি পিসের কালেকশান, প্রচুর থ্রি পিসের কালেকশান আছে। এই দেখো, যেগুলো দেখছি সেগুলোই পছন্দ হয়ে যাচ্ছে। তার মধ্যে আমার একটা পছন্দ হয়েছে, পছন্দ করে রাখা আছে, যদি কোনো মানে ইচ্ছা হয় তাহলে ওটা আমি নিয়ে যাব। আর এই কালারটাও দেখো খুব সুন্দর লাগছে, আর সুতির ওপরে তো মানে পরে এত আরাম দেবে, আমি দেখলাম জিনিসগুলো খুবই সুন্দর। তো এখান থেকেই আমার মা কেনাকাটা করে, অ্যাকচুয়াল শাড়িটা আমার মা দিল, তো মায়ের সাথেই এসেছিলাম কেনাকাটা করতে। তো মা আমাকে একটা শাড়ি কিনে দিয়েছে, এর মধ্যে থেকে তোমাদের শাড়িটা পরে দেখাবো, যখন সব কিছু কেনাকাটা হয়ে যাবে সেটা নিয়ে একটা ভিডিও করব। আমি এখানে কি কি দেখেছিলাম সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো যে party wear kurti three piece, খুব সুন্দর। এই একটা কালার, এই কালারটা তো আমার ভীষণ পছন্দ। দেখো প্রত্যেকটা কালার কি সুন্দর। এটা ব্ল্যাক, ব্ল্যাক আমার সবসময়ই পছন্দ। তার মধ্যে আছে এই, এই ইয়েলোটা, এই ইয়েলোটা তো আমার হেব্বি পছন্দ হয়েছে। তোমাদের কোনটা কোনটা পছন্দ হলো কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। দেখো এই কালারটাও ভীষণ মিষ্টি একটা কালার, খুব ভালো লাগছে কালারটা। আর এইটা তো আমার খুবই পছন্দ, এটাই পছন্দ করে আমি রেখেছি, যদি নিই তো এটাই নেব। দেখো ওড়নাটাও ভীষণ সুন্দর আর জামাটাও খুব সুন্দর। চলো টাটা বাই, দেখি আবার হলো কিনা।